আজকে খুব স্পেশাল একটা রেসিপি, দেশি মোরগের লাল লাল ঝাল ঝাল কষা রেসিপি। নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত।
আয় আয় আয়, টিটি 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 আয়।
মোরগটাকে কেটে মাংস নিয়ে ভালো করে ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি। আপনাদেরকে দেখাই মোরগের যে লেগ পিসটা বেরিয়েছে ঠিক কত বড়, দেখতে পাচ্ছেন? বিশাল সাইজের, মানে জাম্বো সাইজের দুটো লেগ পিস বেরিয়েছে। তাই মাংসটা দেখুন পুরো একদম সেই খাসির মাংস যেরকম হয় পুরো সেরকম দেখতে, দারুণ মাংস, দারুণ। আর সেই লেভেলের স্বাদ ছিল মাংসটাই, কি বলবো। তো এখন বড় বড় তো লেগ পিসগুলো একটু চিড়ে দিলাম, গাগুলো ছুরির সাহায্যে আমি চিড়ে দিলাম যাতে মশলাপাতিগুলো ভালো করে ঢোকে আর মাংসটা ভালো করে একটু নরম টরম হয় আর কি। একটু চর্বি ছিল, চর্বিটা তো দারুণ একদম হলুদ হয়ে আছে, স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে রান্নার। তো বাঙালি বাড়ির এটাই হলো আসল রান্না, রবিবারে তো থাকবেই, দেশি মোরগ একটা আলাদাই ব্যাপার। তো মাংসটা লেবুর রস আর বেশ অনেকটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করব। লেবুর রস মাংসটাকে সফট করবে, সাথে গোলমরিচ দুটো দিয়েই ভালো করে ম্যারিনেশন করে নিলাম। ঘন্টাখানেক মতো ম্যারিনেশন হোক, ততক্ষণ আমি একটু পেঁয়াজ আলু টালুগুলো মানে রান্নার বাকি জোগাড়টা করে নিলাম। আজকের পেঁয়াজটা কেন জানি না আমার খুব গোল গোল করে কাটার ইচ্ছে হলো, আমি গোল গোল করে কাটলাম। অ্যাকচুয়ালি এইভাবে কাটলে খুব ভালো হয়। একদম সম্পূর্ণ বাটা মশলায় রান্না করছি আজ, দুর্দান্ত হবে রান্নাটা। আদা, শুকনো লঙ্কা, জিরে, ধনে এগুলো সব আমি বেটে দেবো আজকের রান্নায়। বাটা মশলা তরকারির একটা আলাদাই স্বাদ, দেশি মোরগ তো আরও ভালো খেতে হবে। ওইদিকে মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। এবার আলুটাকে খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। একটু দেবো লবণ আর হলুদ দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, কড়াতে দিলাম খাঁটি সর্ষের তেল, ফোড়নে দেবো গোটা গরম মশলা আর একটু সাদা জিরে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা না অনেকটা ওই বেরেস্তা টাইপের ভেজে নিয়েছি, অতটাও লাল করিনি, মানে বেরেস্তার মতো, কিন্তু ওই রকম ধারের কাছে গেছে আর কি। খুব ভালো টেস্ট হবে, বুঝলেন তো, খুব ভালো স্বাদ হবে। এবারে মাংসটা দিয়ে শুধু এবার কষাতে হবে। দেশি মোরগের বা মুরগির একটাই জিনিস, খুব ভালো করে কষিয়ে একদম তেল ওঠা ওঠা করে রান্না করতে হবে। মানে কষাতে কষাতে পুরো মাংস 80% সেদ্ধ হবে, এভাবেই কষাতে হবে। এখন শুধু পালা হলো মাংসটাকে সুন্দর যত্ন করে কষাতে হবে। আমাদের বাড়িতে অনেকদিন পরে দেশি মোরগ রান্না হচ্ছে। যে আদা মশলা যে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলা রান্না করলে আরও স্বাদ হয়। আর হলুদের গুঁড়ো ছিল সেটাকেও একটু গুলে আমি দিয়ে দিচ্ছি, যাতে একটু বাটা বাটা ফিল হয় আর কি।
আমি দেখেছি আগে মানুষ মানে আমার দিদা ঠাকমারা সব কিন্তু এই বাটা মশলাতেই করতো। এখন গুঁড়ো ওঠার কারণে আমরা বাটতে চাই না সময় বাঁচানোর জন্য, কিন্তু বাটা মশলাই আসল স্বাদ আনে রান্নায়। অনেকে আছে দেশি মোরগে বা মুরগি রান্নাতে রসুনটা অনেকে পছন্দ করে, তো তাই জন্য যখন মাংসটা অনেকটা কষানো হয়ে গেছে তারপরেই আমি দিলাম এখানে বেশ অনেকটা পরিমাণে রসুন আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। রসুনটা এই সময় দিলে খুব ভালো একটা ফ্লেভার থাকে। বাটা রসুন তো অনেকটাই দিয়েছি, কিন্তু মন না পোষানোর কারণে কয়েকটা দিয়ে দিলাম গোটা রসুন। ভাজা আলু দিয়ে আরও মিনিট খানেক মতো, মানে ধরে নিন ওই 5-10 মিনিট মতো ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এবার ঝোলের জল। ঝোল একদম কিন্তু গা মাখা মাখা হবে সেরকম পরিমাণেই দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো। টমেটো ছাড়া মাংস তরকারি আমি তো ভাবতেই পারি না। বেশ অনেকটা পরিমাণে দিলাম টমেটো, কিছুটা কুচিয়ে আর কিছুটা বেশ বড় বড় করে। ভাতে মেখে খেতে দুর্দান্ত লাগবে। সবার শেষে দেব বাটা গরম মশলা। এটাই তো হলো আসল রান্না দেশি মোরগ বা মুরগিতে। এবারে সব কিছু শেষে একটু ধনেপাতা ছড়িয়েই নামিয়ে নিলাম। আচ্ছা দেখে বলুন তো এবার কেমন হয়েছে দেখতে, লোভ লাগছে না? মনে হচ্ছে না এক্ষুনি যাই গিয়ে বানাই। দুর্দান্ত হয়েছে। আর এত ভালো সেদ্ধ হয়েছে মাংসটা যে দেখুন হাড়ে থেকে মাংস ছেড়ে দিয়েছে। মারাত্মক মারাত্মক, যেমন দেখতে হয়েছিল সেরকম খেতে হয়েছিল। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিওটি আজকে দেখছেন তারা অবশ্যই একবার বানাবেন বাড়িতে এইভাবে, খেতে দুর্দান্ত লাগবে এইভাবে বানাবেন। যারা ভিডিওটি শেষ অবধি দেখলেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন।